জুলাই বিপ্লবের গত 16 বছরে আহত, পঙ্গু, কারা নির্যাতন ও হামলা মামলার শিকার রাজপথের লড়াকু ভাই বোনদের প্রতি। 52-র ভাষা আন্দোলন, 71-এর মহান মুক্তিযুদ্ধ, 90-এর গণ অভ্যুত্থান, কোটা আন্দোলন, 5ই মে শাপলা চত্বরের গণহত্যা সহ চলচ্চিত্র অঙ্গনের যারা নানা কারণে মৃত্যুবরণ করেছেন তাদের সবার আত্মার মাগফিরাত কামনা করে বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি।
হ্যাঁ, ওটা বলে দিন।
প্রিয় বন্ধুরা, আগেই বলেছি, সকলের স্বতঃস্ফূর্ত সমর্থনে মেধাবী ও সাহসী তরুণ প্রজন্মের সাফল্যের মধ্য দিয়ে গঠিত অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত দুইজনই জুলাই বিপ্লবের সমন্বয়ক। এ কারণে আমরা চলচ্চিত্র অঙ্গনের মানুষ স্বস্তি অনুভব করছি। বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস শপথ নিয়েই বলেছেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগের ঠাঁই বাংলাদেশে নেই। উপদেষ্টাগণ বৈষম্য বিরোধী ছাত্র জনতা সহ সকল গণতন্ত্রকামী রাজনৈতিক দলগুলো এই বক্তব্যকে সমর্থন জানিয়েছেন। আপনারা অবগত আছেন, তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের অধীনে থাকা একটি আধা স্বায়ত্তশাসিত সরকারি সংস্থা বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন বিএফডিসি। অত্যন্ত দুঃখজনক হলো, সরকার ও প্রশাসনের আশেপাশে ঘাপটি মেরে থাকা বর্ণচোরা ফ্যাসিস্ট দূষর ও তাদের নিয়োজিত দালালদের প্ররোচনায় মূল সত্য আড়াল করে ভুল তথ্য উপাত্তের ভিত্তিতে বিএফডিসির এমডি পদে আওয়ামী সরকারের সুবিধাভোগী দালাল মিস মাসুমা তানিকে চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হয়েছে, যার নিয়োগ সংবাদ প্রকাশের সাথে সাথে সামাজিক যোগাযোগ মাধ্যমে ও জাতীয় গণমাধ্যমে তীব্র নিন্দা, ক্ষোভ, সমালোচনা ও প্রতিবাদ জানিয়ে সংবাদ প্রতিনিয়ত প্রচারিত হচ্ছে। স্বভাবতই আমরা এর প্রতিবাদ জানিয়েছি। আপনারা দেখেছেন, 27শে ফেব্রুয়ারি স্বতঃস্ফূর্তভাবে চলচ্চিত্র কর্মী সহ চলচ্চিত্রের সতীর্থরা বিএফডিসির মূল ফটকে সকাল 11টা থেকে প্রতিবাদী অবস্থান, দুপুর 12টা থেকে 1টা পর্যন্ত 1 ঘন্টা বিএফডিসি ব্লকেড কর্মসূচি পালন করা হয়। বিক্ষোভ সমাবেশ থেকে বিএফডিসির এমডি নিয়োগ বাতিলের দাবিও জানানো হয়। চলচ্চিত্র অঙ্গনে প্রায় সবই দৃশ্যমান, এখানে লুকোচুরির কোনো সুযোগ নেই। তবু আপনাদের স্মরণ করিয়ে দিতে চাই, মিস মাসুমা তানি 2014 সালে যুবলীগের পৃষ্ঠপোষকতায় ও গোপন অর্থায়নে শেখ মুজিবকে নিয়ে প্রথম পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র চল যাই নির্মাণ শুরু করে। এটি ছিল চলচ্চিত্র নির্মাণের নামে বিভিন্ন প্রতিষ্ঠান ও ব্যক্তির কাছ থেকে চাঁদাবাজি ও প্রভাব বিস্তার করে টাকা হাতিয়ে নেওয়ার একটি ফ্যাসিস্ট কৌশল।
দেশবাসী অবগত আছেন, 2014 সালে বিনা ভোটের নির্বাচন নাটক মঞ্চস্থ করে আওয়ামী লীগ ক্ষমতা কুক্ষিগত করে ফ্যাসিজমের চূড়ান্ত রূপে আবির্ভূত হয়। এ থেকে পরিত্রাণ পেতে দেশপ্রেমিক ছাত্র জনতা যখন গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন করছিল, তখন সপরিবারে তথাকথিত চলচ্চিত্র কর্মী সেজে মাসুমা তানি গং আওয়ামী মত ও আদর্শ কৌশলে প্রচারের লক্ষ্যে চল যায় চলচ্চিত্র নির্মাণ করে ফেসিবাদ প্রতিষ্ঠায় ভূমিকা রাখার কাজ অব্যাহত রেখেছে। 2018 সালে রাতের ভোটের সময় মাসুমা তানি আবারও চল যায় সিনেমা নির্মাণের প্রচারণা চালিয়ে গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনের বিরুদ্ধে কূটকৌশল অব্যাহত রাখে। 2020 সালে ইতিহাস বিকৃত, বিতর্কিত ও লুটপাটের মুজিব বর্ষে চাঁদাবাজি অব্যাহত রেখে মোটা অঙ্ক হাতিয়ে নিয়ে সিনেমাটি মুক্তি দেয়। তথাকথিত মিথ্যা বিকৃত ইতিহাস, অতিরঞ্জিত কল্পকাহিনী তুলে ধরায় সিনেমাটি দর্শক ও সমালোচক মহলে ঘৃণাভরে প্রত্যাখ্যান করে। এরপর আমি আর করতে চেষ্টা একেবারে শেষের অংশটুকু আপনাদের সামনে উপস্থাপন করে আমি আমার এই পড়াটা শেষ করছি। হ্যাঁ, পঠিত হয়েছে বলে এক হলো, যেহেতু আমি বলতে চাই আমরা সরকার কিংবা উপদেষ্টার বিরুদ্ধে নই, আমরা অনিচ্ছাকৃত ভুল সিদ্ধান্তের বিরুদ্ধে। আসুন চলচ্চিত্রের বৃহত্তর স্বার্থে ফ্যাসিস্ট দূষর ও দালাল মুক্ত আমাদের চলচ্চিত্র অঙ্গনকে যোগ্য ও চলচ্চিত্রপ্রেমী মানুষদের দিয়ে এগিয়ে নিয়ে যাই। যেহেতু উপদেষ্টা বদল হয়েছে, পবিত্র রমজান মাস চলছে ও নতুন উপদেষ্টার দায়িত্ব বুঝে নিয়েছেন, তাই আমাদের দাবি মানার জন্য সরকারকে কিছুটা সময় দিয়েছি। অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়কে অনতিবিলম্বে এফডিসির এমডি নিয়োগ বাতিল, এফডিসির বিভিন্ন শাখায় যোগ্য লোক নিয়োগ এবং চলচ্চিত্র নির্মাণ নীতিমালা সংস্কার সহ চলচ্চিত্র অঙ্গনের সংস্কারে দৃশ্যমান পদক্ষেপ নিতে হবে। অন্যথায় আমরা বিএফডিসি ব্লকেড কর্মসূচি, অসহায় আন্দোলন সহ বৃহত্তর কর্মসূচি দিতে বাধ্য হব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।